এখনকার যুগে ছেলেদের প্রেম, তোমায় হৃদ মাঝারে রাখিব, কিন্তু বিয়ে করব না। এখনকার যুগে ছেলেদের প্রেম, তোমায় হৃদ মাঝারে রাখিব।
সবাই তো গোলাপ ফুলেই দেয়, তুমি না হয় দুটো বক ফুলেই দিবে, বড়া ভেজে খাবো। সবাই তো গোলাপ ফুলেই দেয়, তুমি না হয় দুটো বক ফুলেই দিবে।
মানুষ যে এত তাড়াতাড়ি কেমন করি নিজের রং বদলায়, মুই তো আগতও দেখতে কালা ছিলুং, এলাও কালা। সেই মোগল যুগ থাকি এই গুগল যুগ পর্যন্ত একটাই প্রথা চলি এসি ধরছে, একজন ভালোবাসবে 90% পিওর, আর একজন বাস দিবে 100% শিওর। তোমরা মোক কি ভাবছেন, মুই গরিব, ভিখারি, ছোট লোক, মোর কোনো মান সম্মান নাই, মুই বাবা মার টাকায় চলং, মোর জীবনে কোনো কিছু করার অকাত নাই? তাহলে তোমরা ভুল না, ঠিকই ভাবছেন। নমস্কার, হামরা হইলং পাড়ার কাকিমা। হামার নিজের সংসার কি হয় হোক, হামরা মানুষের সংসারত বেশি নাক গলাই। কার বেটির বিয়ে হয় না, কার বেটি পালাইল, কার বেটি কয়টা প্রেম করে, কার বৌমার বাচ্চা হয় না, কার বৌমা ছোট ছোট জামা পিন্দে, কার বৌমা video। বিয়েও তো মুই ঠান্ডার দিনতে করিম, কারণ ঠান্ডার দিন বিয়ে করলে ভাত তরকারি নষ্ট হয় না। যতই তোমরা তোমার বয়ফ্রেন্ডের আর গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং ডেটিং করো, সেটিং কিন্তু উপরওয়ালার হাতত। মুই আগত যখন নিজে প্রাইভেট পড়ছিলুং, তখন মাস্টারের বেতন ছিল 500, বাড়িত কছিলুং 1000। এলা মুই নিজে প্রাইভেট পড়াং, বেতন দেয় 1500, বাড়িত কং 500। দেখছেন মুই কি ভালো? এই হাউস ওয়াইফ কথাটা শুনলে অনেক মানষে হাসাহাসি করে। ওইসব মানুষক মুই একটা কথাই কবার চাং, হাউস ওয়াইফ মানেই কোনো মেয়ে বেকার না, সংসার সামলাইতেও যোগ্যতা লাগে, বুঝছেন তো? যত সব।
Sigue moviendo la Marta.
মুই অত সহজে কারো প্রতি দুর্বল হং না, কারণ মুই সব সময় পুষ্টিকর খাবার খাং। ওকে, আন্ডারস্ট্যান্ড you নাকি নো আন্ডারস্ট্যান্ড you? একটা যাবে, 10টা আসবে, বুঝছেন তো? বয়ফ্রেন্ড না হয় মোর জীবনত নানান ধরনের সমস্যা।
এখনকার যুগে ছেলেদের প্রেম, তোমায় হৃদ মাঝারে রাখিব, কিন্তু বিয়ে করব না। এখনকার যুগে।